যুবকরা দেবো টাকা ইনকামের পাল্লা, আর বুড়ো হলে মসজিদে মাথায় টুপি দিয়ে করবো আল্লাহ। এই মনটা করতে
আমাদের মসজিদ হচ্ছে, আমরা সকলেই বা মুসলমান জাতি সবাই খুশি, খুশি। তো হুমায়ুন কবিরের জন্য আমরা দোয়া করব, উনি যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, ওনাকে এটাই আমার বলার আর কি।
আমার একটা প্রশ্ন, এখানে যে বাবরি মসজিদ যে জায়গাতে স্থাপন করা হয়েছে সেটা কি হুমায়ুন কবির নিজে পয়সা কিনেছে না লোকে দান দেওয়া জায়গা সেটা?
দান
হুমায়ুন কবির কি নিজে এই জায়গাটা কিনেনি?
জায়গাটা
দান করা জায়গা।
এটা জায়গাটা হচ্ছে দান করা জায়গা, সব মুসলিমদের, আর এটা মানে সমস্ত মুসলমানের দান করা জায়গা। হ্যাঁ, ওনাকে আমরা সাপোর্ট করি, ওনাকে আমরা বলবো যে আপনি আগে চলুন, আপনার যদি আরো কিছু প্রয়োজন হয় আমরা দরকার হলে আমাদের জীবনও দিতে রাজি আছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, মসজিদের বাদৌলতে যদি আমাদের জীবন যদি দরকার হয় আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য, আল্লাহ কালামের মধ্যে বলেছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
হুমায়ুন স্যার বলেছে যে
এই দুনিয়ার বুকে আল্লাহর ঘর হচ্ছে পবিত্র মসজিদ হচ্ছে জান্নাত, আর এইখানে হবে ইবাদতের জায়গা, সমস্ত মানুষ এসে ইবাদত করবে। যে আমাদের দীর্ঘদিন যে বাবরি মসজিদ, হ্যাঁ, তারা কি করেছে, উচ্ছেদ করেছে, সেই আশা যেন আল্লাহর রহমতে
এই বাবরি মসজিদ স্থাপন নিয়ে অনেক দল কিন্তু বিরোধী করছে, সেই নিয়ে আপনি কি বলবেন?
এখানে দলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। দল হচ্ছে আলাদা জিনিস আর ধর্ম হচ্ছে আলাদা জিনিস। ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম, আমরা এখানে অশান্তি করতে আসি নাই। এখানে আমরা এসেছি ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, মুসলমানদেরকে সঠিক পথ দেখাবার জন্য। এই জায়গাটা হচ্ছে সঠিক জায়গা, এটা হলো জান্নাতের জায়গা, এটা হলো জান্নাতের বাগান, এটা হলো আল্লাহর ঘর, পবিত্র মসজিদের জায়গা।
মুর্শিদাবাদে বেলডাঙ্গা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সে নিয়ে আপনারা জনগণ কত খুশি মুসলমান?
আমরা প্রচুর খুশি, প্রচুর খুশি, 100% খুশি।
100%।
আমরা চাই বাবরি মসজিদ হোক, ঠিক আছে? কোনো দল চাই না আমরা, আমরা মুসলিম, মুসলিমের যেটা কাজ সেটা আমরা করে যাব, ঠিক আছে? কোন দল কি বলছে আমার দেখা দরকার নাই। আমরা মুসলিমের যে সমাজে যে বাবরি মসজিদ হতে চলেছে, বাবরি মসজিদে আমরা জান দিয়ে রক্ষা করবো বাবরি করার জন্য, ঠিক আছে? কোনো দল এখানে টাকাতে পারবে না, কোনো পার্টি এখানে টাকাতে পারবে না। আমরা চাই হুমায়ুনের সাথে আছি, ওর সঙ্গে থাকবো। যার দিন বাবরি মসজিদ কমপ্লিট না হবে তার দিন আমরা সমস্ত আন্দোলন চালিয়ে যাবো, তার দিন কাজ করবো।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেই বাবরি মসজিদ আজকে যুব সমাজ কি বলতে চাইছে?
বলতে চাইছি আমি যে যুবক বয়সে আমরা যুবকরা দেবো টাকা ইনকামের পাল্লা, আর বুড়ো হলে মাথায় টুপি দিয়ে বাপরি মসজিদে করবো আল্লাহ। হাতে সময় অল্প, বেধর্মীরা চেয়েছিল বাবরি মসজিদে শেষ করে দেবো গল্প, তাই মনটা করতে খাঁটি, এসেছি আমরা যেখানে বাবরি মসজিদ হবে, এই সেই মাটি।
আমরা অত্যন্ত খুশি, বাবরি মসজিদ এখানে হয়েছে। মুসলমানদের যে আবেগের জায়গাটা ছিল, সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আমাদের সমস্ত আবেগ, সমস্ত খুশি এই বাবরি মসজিদের জন্যই আমরা অত্যন্ত খুশি এবং এটা এখানে স্থাপিত হয়েছে। আমাদের সমস্ত আবেগকে মুছে গেছে এই বাবরি মসজিদ হওয়াতে।
আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম অনেক লোক হাতে ইট বা ট্রাক্টর ইট নিয়ে আসছে, এই নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, যারা নিয়ে আসছে, মুসলমানদের যে ইট আসছে, ওটা তাদের মনের প্রত্যাশা, সেই মনের প্রত্যাশাটা যাতে সফল হয়।